রণাঙ্গনে প্রিয় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বদর দুই বাহিনীর মোকাবেলা। হিজরতের পরেও মক্কার মুশরিকদের চক্রান্ত থামল না। তারা হুমকি দিয়ে মদিনায় চিঠি পাঠালো, তোমরা আমাদের লোককে আশ্রয় দিয়েছ, হয় তাকে তাড়িয়ে দাও, নয়তো তার বিরুদ্ধে যুদ্ধ করো, নইলে আল্লাহর কসম আমরা সবাই তোমাদের উপর হামলা করব। কুরাইশদের হুমকির পর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনায় পাহারা বসালেন। তিনি নিজেও রাত জেগে পাহারা দিতেন। নবীজি মদিনার বাইরেও টহল দল পাঠাতে শুরু করলেন, যেন কুরাইশরা এই পথ দিয়ে ব্যবসা করতে না পারে। এভাবেই কেটে গেল কয়েক মাস। সরাসরি কোনো সংঘাত হচ্ছিল না। মুসলিমদের দেখলেই কুরাইশদের কাফেলা পালিয়ে যেত। অবশেষে একদিন ঘটে গেল এক রক্তক্ষয়ী সংঘাত। মুসলিমদের হামলায় এক মুশরিক নিহত হল, আরেকজন পালিয়ে মক্কায় চলে গেল, আর বাকি দুজন বন্দী হল। মুসলিমরা কাফেলার মালামাল বাজেয়াপ্ত করে মদিনায় নিয়ে এলেন। কিছুদিন পর খবর এলো সিরিয়া থেকে আবু সুফিয়ানের কাফেলা আসছে। সে এক বিশাল কাফেলা, উটের সংখ্যাই এক হাজার, সাথে আছে পঞ্চাশ হাজার স্বর্ণমুদ্রার মালামাল। চল্লিশ জন লোক অস্ত্র নিয়ে এই কাফেলা পাহারা দিচ্ছে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভাবলেন, এই কাফেলা আটকাতে হবে, নইলে এই সম্পদ কাজে লাগিয়ে কাফিররা মদিনায় হামলা করবে। নবীজি ঘোষণা দিলেন, এই তো কুরাইশদের কাফেলা আসছে, তাদের উদ্দেশ্যে বেরিয়ে পড়ো। তখন তিনশো তেরো জনের একটি দল রওনা দিল। হালকা অস্ত্র শস্ত্র নিয়েই সাহাবীরা বেরিয়ে পড়লেন। কুরাইশদের সাথে যুদ্ধ হবে এটা কেউ ভাবেননি। আবু সুফিয়ান ছিল খুবই চালাক। মদিনার কাছাকাছি এসে বুঝতে পারল মুসলিমরা তার কাফেলার জন্য উত পেতে আছে। বিপদ টের পেয়ে সে একজন লোককে দ্রুত মক্কায় পাঠিয়ে দিল। লোকটি মক্কার কাছাকাছি এসেই চিৎকার শুরু করল, উটের নাক কেটে ফেলল, এমনকি নিজের জামাও ছিঁড়ে ফেলল। সে চিৎকার করে বলতে লাগলো, ওহে কুরাইশরা, সাহায্য চাই, বিপদ বিপদ বিপদ, মুহাম্মদের লোকেরা তোমাদের কাফেলার উপর হামলার প্রস্তুতি নিচ্ছে, এত বড় সাহস! এই খবর শুনে তেরোশো সৈন্যের এক বাহিনী প্রস্তুত করল আবু জাহেল। সাথে নিল প্রচুর অস্ত্র, একশো ঘোড়া, ছয়শো বর্ম, আর উটের তো কোনো হিসাবই নেই। শয়তান নিজেও মানুষের রূপ ধরে তাদের সাথে যোগ দিল। কাফিররা ভাবল তাদের জয় নিশ্চিত। নবীজি সব কিছুর খবর রাখছিলেন। কিছু দূর চলার পর তিনি জানতে পারলেন আবু সুফিয়ানের কাফেলা পালিয়ে গেছে, তাদের আর ধরা যাবে না, ওদের পরিবর্তে আসছে আবু জাহেলের বাহিনী। এখন উপায়? মুসলিমরা তো যুদ্ধের কথা ভাবেননি।
সেজন্য কোনো প্রস্তুতিও নেননি। নবীজি জরুরি বৈঠক ডাকলেন, সাহাবীদের মতামত জানতে চাইলেন। প্রথমে উঠে দাঁড়ালেন কয়েকজন মুহাজির সাহাবী। তারা বললেন, আপনি যেখানে যেতে বলবেন আমরা সেখানেই ছুটে যাব। কিন্তু রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভাবছিলেন আনসারদের কথা, কারণ বাহিনীতে তাদের সংখ্যাই বেশি। তারা কি মদিনার বাইরে গিয়ে যুদ্ধ করতে রাজি হবেন? তখন সাদ ইবনে মুআজ রাদিয়াল্লাহু আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি হয়তো আমাদের কথাই শুনতে চাচ্ছেন। যদি বলেন সমুদ্রের উপর ঘোড়া নিয়ে ঝাঁপিয়ে পড়তে হবে, আমরা সেখানেও ঝাঁপিয়ে পড়ব, কেউ পিছনে পড়ে থাকব না। আগামীকালই আমরা যুদ্ধ করতে প্রস্তুত, আল্লাহর উপর ভরসা করে বেরিয়ে পড়ুন। কত সুন্দর কথা। এরপর সাহাবীরা বিপুল উৎসাহে সামনে এগিয়ে চললেন। নবীজি তাদের আল্লাহর সাহায্য ও বিজয়ের সুসংবাদ দিলেন। এতে সাহাবীরা আরও অনুপ্রাণিত হলেন। হয়তো শাহাদাত নয়তো গনিমত, একটি তো পাওয়া যাবেই, কাজেই আমাদের ভয় কিসের? ওদিকে আবু জাহেলের কাছে আবু সুফিয়ান খবর পাঠালো, তোমরা ফিরে যাও, বিপদ কেটে গেছে, আমি ভিন্ন পথে মক্কা ফিরছি। কাফিরদের অনেকেই বলল, এবার ফিরে যাই, যেহেতু কাফেলা আক্রান্ত হয়নি তাই যুদ্ধের কোনো প্রয়োজন নেই। এই ভেবে তিনশো জন চলে গেল। বাকিরাও ফিরে যেতে চাচ্ছিল, কিন্তু আবু জাহেল বলে উঠল, বদর প্রান্তরে তিন দিন না থেকে আমরা কেউ ফিরে যাব না। উট জবাই করব, খাওয়া দাওয়া করব, মদ্যপান করব, দাসীরা আমাদের জন্য গান গাইবে, সারা আরবে আমাদের বীরত্বের কথা ছড়িয়ে পড়বে। তবুও মুশরিক নেতারা থাকতে চাচ্ছিল না। কিন্তু আবু জাহেল জানত কিভাবে মানুষকে খেপিয়ে তুলতে হয়। সে সবাইকে গালমন্দ শুরু করল। কয়েকদিন আগে এক ব্যক্তি মুসলিমদের হাতে নিহত হয়েছিল। আবু জাহেল তার ভাইকে সবার সামনে ডেকে আনল। লোকটি তার মৃত ভাইয়ের জন্য বিলাপ শুরু করল। তখন সবার মনে প্রতিশোধের ইচ্ছা জেগে উঠল। কাফিররা যুদ্ধ করতে এগিয়ে চলল। নবীজি কৌশলে কাফিরদের সংখ্যা ও অবস্থান জেনে নিলেন। এরপর মুসলিমরা বদর প্রান্তরে অবস্থান নিলেন। সেই রাতে বৃষ্টি হলো। সাহাবীরা বৃষ্টির পানি জমিয়ে রাখলেন। বদরের একমাত্র কুয়া ছিল মুসলিমদের নিয়ন্ত্রণে। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সারা রাত কান্নাকাটি করে দোয়া করলেন, হে আল্লাহ, এই ছোট দলটি ধ্বংস হয়ে গেলে আপনার ইবাদত করার মতো কেউ থাকবে না। পরদিন সকালে নবীজি মুসলিমদেরকে কাতারে দাঁড় করালেন। একটি তীর হাতে নিয়ে লাইন সোজা করে দিলেন। জানিয়ে দিলেন তার নির্দেশের আগে কেউ যেন যুদ্ধ শুরু না করে। এরপর দুই বাহিনীর মুখোমুখি হলো। সেদিন ছিল দ্বিতীয় হিজরির সতেরোই রমাদান। কাফিরদের মধ্যে এক লোক এগিয়ে এলো।
সে চ্যালেঞ্জ করে বলল, আমি ওদের কুয়ার পানি খেয়েই ছাড়ব, নয়তো ওটা ধ্বংস করে দেব। তাকে উচিত শিক্ষা দেওয়ার জন্য এগিয়ে এলেন হামজা রাদিয়াল্লাহু আনহু। তরবারির এক কূপে লোকটির হাঁটু বিচ্ছিন্ন করে দিলেন। সে কুয়ার ভেতর পড়ে মারা গেল। এই ঘটনায় যুদ্ধের আগুন জ্বলে উঠল। তখন মুশরিকদের তিন নেতা দ্বন্দ্ব যুদ্ধের চ্যালেঞ্জ করল। ওরা ছিল উতবা, সাইবা ও উতবার পুত্র ওয়ালিদ। তাদের বিপরীতে দাঁড়িয়ে গেলেন তিনজন আনসার যুবক। কিন্তু কুরাইশরা বলল, আমরা আমাদের আত্মীয়দের সামনে চাই। এরপর এগিয়ে এলেন আলী, হামজা ও উবাইদা ইবনুল হারিস রাদিয়াল্লাহু আনহু। দ্বন্দ্বযুদ্ধে কাফিরদের তিনজনই নিহত হল। শুরুতেই তিনজন বাছাই করা যোদ্ধা মরে যাওয়ায় কাফিররা দিশেহারা হয়ে পড়ল। এরপর শুরু হলো তুমুল যুদ্ধ। রাসূলের জন্য একটি উঁচু মঞ্চ নির্মাণ করা হয়েছিল। সেখান থেকে তিনি পুরো ময়দান তদারকি করছিলেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুই হাত তুলে আল্লাহর কাছে দোয়া করতে থাকলেন। এমনকি এক পর্যায়ে তার পিঠের চাদরটিও পড়ে যায়। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুই হাত তুলে আল্লাহর কাছে দোয়া করতে থাকলেন। এমনকি এক পর্যায়ে তার পিঠের চাদরটিও পড়ে যায়। এ সময় নবীজি মাথা তুলে বললেন, আবু বকর, সুখবর নাও, আল্লাহর সাহায্য এসে গেছে। এই যে দেখো, জিব্রাইল ঘোড়ার লাগাম ধরে এগিয়ে আসছেন। তখন মুসলিমদের পাশাপাশি ফেরেশতারাও যুদ্ধ করতে শুরু করলেন। তাদের আঘাতে কাফিরদের মাথা ছিন্ন বিচ্ছিন্ন হচ্ছিল। যুদ্ধের সময় অনেক আওয়াজ শুনছিলেন, হায় জুম, আগে বাড়ো, কিন্তু কাউকে দেখা যাচ্ছিল না। নবীজি বললেন, এটা তৃতীয় আসমানের ফেরেশতার সাহায্য। নবীজি এক মুঠো ধুলো নিয়ে কাফেরদের দিকে ছুঁড়ে মারলেন আর বললেন, ওদের চেহারা বিকৃত হোক। প্রত্যেক মুশরিকের চোখে ওই ধুলো প্রবেশ করল। ধুলো নিক্ষেপের পর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমরা সেই জান্নাতের দিকে ছুটে চলো যা আসমান ও জমিনের সমান প্রশস্ত। ধৈর্যের সাথে লড়াই করো, সওয়াবের উদ্দেশ্যে সামনে এগিয়ে যাও, পলায়ন করো না। আল্লাহর কসম, তোমরা নিহত হলে অবশ্যই জান্নাতে প্রবেশ করবে। এ কথা শুনে মুসলিমরা আরও উৎসাহ পেলেন। এই যুদ্ধে মুসলিমদের স্লোগান ছিল আহাদ আহাদ। ফেরেশতাদের যুদ্ধ করতে দেখে শয়তান ভয় পেয়ে যায়। শয়তান ভাবল, হয়তো আল্লাহ তাকে কেয়ামতের আগেই পাকড়াও করবেন। তখন সুরাকার বেশে থাকা শয়তান পালাতে শুরু করল। এক ব্যক্তি তাকে থামানোর চেষ্টা করল। তার বুকে ঘুষি মেরে শয়তান বলল, আমি এমন কিছু দেখতে পাচ্ছি যা তোমরা দেখছো না। এরপর একেবারে সমুদ্রে গিয়ে পলায়ন করল। মুশরিকরাও পালাতে শুরু করল। আবু জাহেল তাদের ফিরে আসার জন্য ডাকছিল, কিন্তু সে নিজেই জানত না এবার মৃত্যু তার দিকেই এগিয়ে আসছে। বদর যুদ্ধে দুজন কিশোর আবু জাহেলকে খুঁজছিলেন। এদের একজনের নাম মুআজ, আরেকজনের নাম হল মুআওয়াজ। তারা দুজন ভাই। তারা আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু আনহুকে বললেন, চাচা, আবু জাহেল আবু জাহেলকে দেখিয়ে দিন, সে নাকি আমাদের রাসূলকে গালি দেয়। দেখিয়ে দেওয়া মাত্রই দুই ভাই তীরের বেগে ছুটে গেলেন। মুআজের এক আঘাতে আবু জাহেলের পা দুই টুকরা হয়ে গেল, ফিনকি দিয়ে রক্ত ছুটল। আবু জাহেলের ছেলে ইকরিমা পাল্টা আঘাত করল, তরবারির কূপ লাগল মুআজের হাতে। কাটা হাতটি চামড়ার সাথে ঝুলছিল, এতে যুদ্ধ করতে অসুবিধা হচ্ছিল। মুআজ হেসকা টানে নিজেই নিজের হাত ছিঁড়ে ফেললেন। এরপর দুই ভাই মিলে আবু জাহেলকে হত্যা করলেন। মৃত্যুর আগে আবু জাহেলের শেষ নিঃশ্বাস চলছিল। তখন আবদুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু তার শিরোচ্ছেদ করেন। এভাবে মক্কার প্রধান তাগুতের মৃত্যু হল। উমাইয়া ইবনে খলফ ছিল আরেক নিকৃষ্ট কাফির। তাকে দেখে বিলাল রাদিয়াল্লাহু আনহু ডাক দিলেন, ওহে আনসাররা, এই যে দেখো কাফিরদের সর্দার উমাইয়া। এতে আনসার সাহাবীরা জড়ো হয়ে যান। তারা তরবারি চালিয়ে উমাইয়াকে হত্যা করেন। এভাবে ময়দানে উপস্থিত সকল কাফির নেতার মৃত্যু হল। এই যুদ্ধে কাফিরদের সত্তর জন নিহত হয়, সত্তর জন বন্দী হয়। অপরদিকে মুসলিমদের মাত্র চোদ্দ জন শহীদ হন। কাফিরদের লাশগুলো একটি নোংরা কুয়ায় নিক্ষেপ করা হলো। তখন নবীজি তাদের উদ্দেশ্যে বললেন, হে অমুকের পুত্র অমুক, কত ভালো হতো যদি তোমরা আল্লাহ ও তার রাসূলের আনুগত্য করতে। আর আমরা আল্লাহর ওয়াদার সত্যতা পেয়েছি, তোমরাও পেয়েছ তো? সাহাবীরা তিন দিন বদর প্রান্তরে থাকলেন। এরপর ছুটলেন মদিনার দিকে। বিজয়ের সংবাদে মদিনায় আনন্দের স্রোত বয়ে গেল। সবাই আল্লাহর শুকরিয়া আদায় করলেন। মদিনা ছাড়ল ইয়াহুদিরা। খন্দকের মুশরিকরা চলে গেল। তখন জিবরাইল আলাইহিস সালাম এসে বললেন, ইয়া রসুল আল্লাহ, আপনি অস্ত্র রেখে দিয়েছেন, অথচ ফেরেশতারা এখনও অস্ত্র রাখেননি। উঠুন, আপনার সাথীদের নিয়ে বনু কুরাইজার এলাকায় চলুন। আমি ওদের দুর্গে কাঁপন ধরিয়ে দেব, মনে আতঙ্ক ছড়িয়ে দেব। এ কথা বলেই জিবরাইল আলাইহিস সালাম রওনা হয়ে গেলেন। নবীজিও রওনা দিলেন। তিন হাজার সাহাবী নিয়ে বনু কুরাইজার এলাকা ঘেরাও করলেন। এরা ছিল ইয়াহুদি, বাস করত মদিনার ভেতর। ওদের সাথে চুক্তি ছিল কুরাইশদের সাথে যোগ দেওয়া যাবে না। কিন্তু খন্দক যুদ্ধের সময় এরা বিশ্বাসঘাতকতা করল, কুরাইশ জোটের সাথে যোগ দিল। এমনকি মুসলিমদের উপর হামলার পায়তারাও করছিল। কিন্তু আল্লাহ ওদের চক্রান্ত ব্যর্থ করে দিলেন।
বনু কুরাইজার ইয়াহুদিরা আত্মসমর্পণ করল দীর্ঘ পঁচিশ দিন পর। নবীজি সাদ ইবনে মুআজকে তাদের বিচারক নিযুক্ত করলেন। জাহিলি যুগে সাদ ছিলেন বনু কুরাইজার বন্ধু, এজন্য ইয়াহুদিরা ভাবল হয়তো সাদ তাদের পক্ষেই রায় দেবেন। কিন্তু সাদ রাদিয়াল্লাহু আনহু রায় দিলেন ন্যায়ের পক্ষে। তিনি বললেন, বিশ্বাসঘাতকতার শাস্তি মৃত্যুদণ্ড। সব ইয়াহুদি পুরুষকে হত্যা করতে হবে, নারী ও শিশুদের বন্দী করতে হবে, আর ওদের সম্পত্তি মুসলিমদের মাঝে বন্টন করে দেওয়া হবে। এটাই ছিল ওদের উপযুক্ত শাস্তি। ইয়াহুদিদের কিতাবেও বিশ্বাসঘাতকতার শাস্তি হল মৃত্যুদণ্ড। সাদের বিচারে নবীজি খুশি হলেন। তিনি বললেন, তুমি আল্লাহর ফায়সালা অনুযায়ী সিদ্ধান্ত দিয়েছ। এরপর আলী ও জুবাইর রাদিয়াল্লাহু আনহু ইয়াহুদিদের মৃত্যুদণ্ড কার্যকর করলেন। তখন থেকে মদিনার মাটিতে আর কোনো ইয়াহুদি রইল না। বনু কুরাইজাই ছিল মদিনার শেষ ইয়াহুদি গোত্র। অন্যান্য ইয়াহুদি গোত্রগুলোকে আগেই মদিনা থেকে তাড়িয়ে দেওয়া হয়েছিল, কারণ ওরা সুযোগ পেলেই চক্রান্ত করত, এমনকি নবীজিকেও হত্যা করতে চেয়েছিল। এজন্য বদর যুদ্ধের পর বনু কাইনুনাকে নির্বাসনে পাঠানো হয়, আর উহুদ যুদ্ধের পর বের করে দেওয়া হয় বনু কুরাইজাকে। তখন এরা আশ্রয় নিল খায়বারে। এটি মদিনা থেকে ষাট মাইল দূরের এলাকা। খায়বারের ইয়াহুদিরাই খন্দক যুদ্ধের আয়োজন করেছিল। তাই সাহাবিরা খায়বারের ইয়াহুদিদের বিরুদ্ধেও যুদ্ধ করেন। যুদ্ধে ইয়াহুদিরা পরাজিত হয়। তখন নবীজি তাদের আরবের মাটি থেকেই বহিষ্কার করতে চাইলেন, কিন্তু খাইবারের ইহুদিরা আবেদন করল, আমাদের একটু থাকার সুযোগ দিন, আমরা কৃষিকাজ করে অর্ধেক ফসল আপনাকে দিয়ে দেব। নবীজি এই আবেদন কবুল করলেন, তবে এটা ছিল সাময়িক। তিনি বললেন, যখন আমরা চাইব তোমাদেরকে এখান থেকে তাড়িয়ে দেব। বন্ধুরা, কয়লা ধুলে যেমন ময়লা যায় না, তেমনিভাবে ইয়াহুদিরাও কখনো মুসলিমদের বিরুদ্ধে চক্রান্ত করা বাদ দেয় না। এজন্য উমর রাদিয়াল্লাহু আনহু খলিফা হবার পর তাদের খাইবার থেকেও উচ্ছেদ করেন, কারণ তিনি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছেন, আমি অবশ্যই ইয়াহুদি ও খ্রিস্টানদেরকে আরব থেকে বের করে দেব, এখানে মুসলিম ছাড়া আর কাউকে রাখব না।